আসসালামু আলাইকুম সবাইকে গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে আমি এখন দাঁড়িয়ে আছি। অর্থাৎ বকনা গরুর বাজার সহ গাভী গরুর বাজার আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি এখন যে আড়ে অর্থাৎ এক জায়গায় 6টা গাভী গরু বা বকনা গরু আছে, 6টা বকনা গরু আছে, তাদের সাথে আমরা একটু দেখবো, কথা বলবো এবং দামাদারের বিষয় জানবো আসলে কেমন দাম দিয়েছেন সে বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলবো। চলুন যাওয়া যাক। তার চাচা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচটা বকনা গরু।
পাঁচটা। পাঁচটা কি বকনা গরু নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ
আপনি মূলত কি বকনা গরুর ব্যবসায় বেশি করেন?
হ্যাঁ, আমি বকনা গরু ব্যবসায় করি।
চাচা আপনি আসছেন কোথা থেকে?
আমি হরিনানপুর থেকে বেড়বাড়ালি গ্রামের লোক, বেড়বাড়ালি গ্রামের লোক, জেলা কুষ্টিয়া।
হল্যানপুর থেকে বেলবাড়াদি গ্রাম। এটা জেলা কি? কুষ্টিয়া জেলা। অর্থাৎ উনি মোট 5টা গরু আনছেন। আমি 5টা গরু কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। বিশেষ করে এই গরুগুলো আপনারা একটু সুন্দর করে দেখে নেন, যেহেতু ওনার সাথে আমার প্রতি নিয়মিতই সাক্ষাৎকারে কম বেশি কথা হয়। উনি যে গরুগুলো এনেছেন সেই গরুগুলো একটু দেখবো এবং তার সাথে আমরা কথা বলে নেব যে দামাদার তিনি কেমন দিয়েছেন। তাছাড়া আজকের বাজারে অর্থাৎ আপনার এই বকনা গরুর দাম আপনি কেমন কি দিয়েছেন পিস প্রতি?
এটা 45।
45। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে এগুলা?
হ্যাঁ, 40 42 বিক্রি হয়,
40 42। তারপরেটা কেমন দাম দিয়েছেন?
50 করলেও
50 কিলো। এটা
এটা ধরেন ওই 55 56,
55 56। আইডিয়া কেমন আছে?
ওই 50 52 হলে বেশি।
এটা কেমন দাম দিয়েছেন?
এই গোটার দাম হলো 70।
70,000। এটা কি পাকিস্তানি শাওয়াল জাতের বকনা, তাই না?
হ্যাঁ, খাওয়া যায়। হ্যাঁ
তো এটার দাম দিয়েছেন 70,000 টাকা, তার ভিতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই, ওই একই দাম।
তারপরেরটা কেমন দাম দিয়েছেন? একই দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
ওটা কি শাওয়াল জাতের বকনা? আর চাচা এই যে কালো এবং পাকড়া, এটা কি আমাদের দেশাল নাকি পাকিস্তানি শাওয়াল?
না, এটা পাকিস্তানি খাইয়া।
পাকিস্তানি শাওয়াল। ফেয়ার্স দেখতে পাচ্ছেন উনি যে মোট এখানে 5টা বকনা গরু আনছেন, তার ভিতরে দামাদারের বিষয়ে তার সাথে আমরা কথা বলেছি এবং তিনি যে দাম দিয়েছেন তাতে দাম দর করার সুযোগ আছে এবং আইডিয়া সহ কিন্তু আজকে বলা আছে। চাচা আপনার কি ফোন নম্বর মুখস্থ আছে?
না না না,
01726
71 53 23।
71 53 23। নাম
মোহাম্মদ পল্টু হোসেন।
মোহাম্মদ ফোল্ট হোসেন। ভিউয়ার্স, অর্থাৎ আমি যে বকনাগুলো আপনাদেরকে দেখালাম পাঁচটা কিন্তু একই কোয়ালিটির, আপনারা দেখছেন খুবই সুন্দর সুন্দর এখানে যে বকনাগুলো আছে তারা দেখাচ্ছেন এবং তিনি দামের বিষয়ে তার সাথে আমরা কথা বলেছি এবং দামই কিন্তু খুবই কম। এবার চলুন যা যাক, অর্থাৎ বাজারের ভিতরের পরিবেশ এবং পরিস্থিতি আমরা আজকে আপনাদেরকে দেখাবো, বেচা কেনার বিষয়ে কথা বলবো এবং বকনা গরু কেমন আছে বাজারে সেটাও কিন্তু আপনারা দেখবো। আজকে কিন্তু বাজারে বকনা গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু একটু দেখবো আমরা। চলো, আমরা কিন্তু দেখতে পারছি অর্থাৎ দুইটা বেশ ভালো রকম বকনা গরু আছে, তারা দামাদারের বিষয়ে আমরা কথা বলে নেব, একটু দেখে নেব, তার দামাদারের বিষয়ে কথা বলবো এবং এখানে যেটা আছে আমরা একটু তার সাথেও কথা বলবো এবং বিশেষ করে তার আজকে কেমন দামে বেচা কেনা করতে পারবেন সেটা আমরা তার সাথে শুনবো। ভাই, আপনার বকনার দাম কেমন দিয়েছেন?
দাম যাতে 92।
92। এটা কি পাকিস্তানি শাওয়াল জাতের বকনা?
পাকিস্তানি সাহেব।
এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। আইডিয়া কেমন আছে আজকে? আইডিয়া কেমন আছে যে এই দাম হলে আপনি বেচা কেনা করতে পারবেন?
আইডিয়া মনে করি 80-র উপর থাকতে হবে।
80-র উপর থাকতে হবে। এটা কি বাড়িতে পালা করুন আপনার ব্যবসার করুন?
পালা গরু
কি না আমাদের ভিউয়ার্স, আমরা কিন্তু তার কাছ থেকে যে তথ্য নিচ্ছি এবং সেগুলো তাদের সাথে আমরা কথা বলে বলে দেখবো এবং তার দামাদারের বিষয়ে জানবো। ভাই, আপনার এটা দাম কেমন দিয়েছেন আজকে?
আজকে 85 চাষ
85 চাচ্ছেন। এটা ব্যবসার গরু না আপনার বাড়িতে পালা গরু?
ব্যবসার গরু
ব্যবসার গরু। কয়টা নিয়ে এসছেন?
একটা।
একটাই। এর ভিতরে আইডিয়া কেমন আছে আজকে বাজারে ভাই?
আজকে বাড়ার আইডিয়া তো 75-76।
75-76, সেটা আমরা একটু কথা বলবো। আপনার ফোন নম্বরটা কি একটু বলবেন ভাই?
01784536729।
নাম?
আরমান।
আরমান। ভিউয়ার্স, আমি যে আপনাদেরকে গরুগুলো দেখাচ্ছি অর্থাৎ একই কোয়ালিটির গরু, একই ধরনের, আমি তাদেরকে আপনার সাথে কথা বলি এবং ফোন নাম্বার কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে বাজারে কিন্তু এই ধরনের বকনা গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখছে এবং একটু দেখানোর জন্য চেষ্টা করবো আপনারা। আমরা দেখেন যে এইখানে অর্থাৎ সবই কিন্তু একই কোয়ালিটির এবং ফিজিয়াম বা অস্ট্রেলিয়া ক্রস বা পাকিস্তানি শাওয়াল এই ধরনের গরু কিন্তু, এই ধরনের বকনা গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এবং দামাদারুর সাথে আমরা কথা বলে দেখেছি। আমরা একটু দেখবো। চাচা, এটা কি আপনার ব্যবসার গরু না বাড়িতে পালা?
ব্যবসার গরু গো, আজকে একটাই গো।
কয়টা গরু নিয়ে এনেছেন বাবা আজকে? একটা। এটা দাম কেমন দিয়েছেন?
দাম টাম কেউ বলিনি কাকা,
দাম কেউ বলিনি, আপনি কেমন দিয়েছেন?
দাম চাচ্ছি 72।
দেখছেন উনি দাম দিয়েছেন কিন্তু 72,000 টাকা। অর্থাৎ এটা কিন্তু ফিজিয়াম জাতের একটা বকনা আমরা দেখাচ্ছি। অর্থাৎ যে দামের কথা তিনি বলেছেন এই দামের ভিতরে দাম দর করার সুযোগ আছে। অনেকগুলো কিন্তু এখানে ফিজিয়াম জাতের বকনা গরু আছে, আমরা কিন্তু দেখেছি। বিশেষ করে তার সাথে কথা বলেছে যে দাম দিয়েছেন এই দাম দর করার, এর ভেতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আমরা এখানে একটু দেখে নেব, অর্থাৎ অস্ট্রেলিয়া বা ফিজিয়াম জাতের গাভী যেগুলো আছে এখানে আমরা দেখব।
এবং তাদের সাথে কথাও বলবো, দামাদারের বিষয়েও জিজ্ঞেস করে নেব। আজকে যে পরিমাণ গাভী গরু বাজারে আমদানি হয়েছে সেটা কিন্তু দেখার বিষয়। এখানে যে আমরা গাভী আপনার দেখালাম অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ান বা সব ধরনের গাভী কিন্তু এখানে আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আমরা তাদের সাথে একটু কথা বলে নেব এবং দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলবো। যে এইখানে দুটো
ভাই এই গোটার কাছে আপনি বেশি করে ধরেন, এই গোটার বাট বড় আছে যে সাঁতার পাড়ার গরু দেখেন ভাই, এখানে একটু বেশি করে ধরেন।
এইটা
হ্যাঁ, এই যে বাট বড়, বাট বড়, বাট বড়, বাট বড়, বাটে ধরেন,
কি হয়েছে ওটির
ধরেন।
কথা বলবো। দেখছেন এখানে কিন্তু যে গাভীগুলো আছে, আমরা একটু তাদের সাথে কথা বলে নিই এবং আমাদের বিষয়ে জিজ্ঞেস করে দেখি। ভাই, আপনার এই গাভীর কেমন দাম দিয়েছেন আজকে?
দাম বলছে।
জি, আপনি কেমন দাম দিয়েছেন?
আমি 80,000 চাচ্ছি।
80,000। আপনার আইডিয়া কেমন আছে ভাই আজকে?
70।
70। এটা তো আপনার ব্যবসার গরু, বাড়ির গরু।
না, বাড়ি।
আমরা কিন্তু সব আজকে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, পুরো বাজারটা দেখানোর জন্য চেষ্টা করব, যেহেতু বাজারে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে। ভাই, এটা আপনার ব্যবসার গরু না বাড়িতে পালা গরু?
এই ব্যবসা
ব্যবসার গরু। কয়টা নিয়ে আসছেন আজকে? দুটা। বেচা কিনে কি একটা করছেন? এটার দাম কেমন দিয়েছেন? হ্যাঁ ভাই, 65।
65,
এর ভিতরে দাম করার সুযোগ আছে। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
ওই 60-62 বিক্রি হয়।
ও, বাচ্চা পেটে আছে নাকি? বাস অর্থাৎ আমরা কিন্তু বাজার ঘুরে ঘুরে সুন্দর সুন্দর গাভী গরু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যেহেতু আলমডাঙ্গার বাজারে কিন্তু আজকে গাভী গরুর যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখবার একটা বিষয় আজকে বাজারে। চাচা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আনলাম দুটো, একটা বেশি দেবো
সেটা কেমন দামে বেচছেন? কি বেচা কেনা?
ওটা 60,000 বেশি।
60,000। এটার কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ,
এটার এই গাভীর কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে 65।
65। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, ওই বাজারে 55 55 54 দাম।
আইডিয়া কেমন আজকের বাজারে? 55। আমরা কিন্তু বাজারে ঘুরছি এবং দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলেছি এবং জানছি যে বিভিন্ন কোয়ালিটির দামার কিন্তু তাদের সাথে কথা হচ্ছে এবং তারা যে আইডিয়া দিচ্ছে হয়তো এমন আইডিয়া না হওয়ার কারণে কিন্তু বেচা কেনা আজকে কম হচ্ছে। আর আজকের বাজারে কিন্তু এই ধরনের অর্থাৎ ছোট বড়।
আজকে যে পরিমাণ গরু আমদানি হয়েছে বাজারে কিন্তু ঘুরে অর্থাৎ আমাদের বিষয়ে কিন্তু সেটা সুন্দর করে বলা হয়েছে। অর্থাৎ আমি এইখানে যে পরিমাণ গাভী গরু আমদানি হয় আলমডাঙ্গার বাজারে, অর্থাৎ আশেপাশে যতগুলো আমাদের আশেপাশে যতগুলো হাট আছে তার থেকে কিন্তু দুই পরিমাণ কিন্তু এই হাটে কিন্তু বেশি গাভী গরু উৎপন্ন হয়। অর্থাৎ এখানে কিন্তু পাকিস্তানি শাওয়াল, অস্ট্রেলিয়া ক্রস এবং ফ্রিজিয়ান সহ সব ধরনের গাভী গরু কিন্তু এখানে পাওয়া যায়। বাচ্চা পেটি সহ বাচ্চা হয়েছে এবং ছোট ছোট বাচ্চা সহ এমন গরু কিন্তু আমাদের এই হাটে পাওয়া যায়। বিশেষ করে আলমডাঙ্গা হাটের যারা দূর দূরান্ত থেকে আসতে চান, এখানে ট্রেন যোগাযোগ এবং বাসের যোগাযোগ কিন্তু সার্বিকভাবে খুবই এবং উন্নত।
কোন চ্যানেল? কোন চ্যানেল?
গ্রাম বাংলা চ্যানেল। আচ্ছা, গ্রাম বাংলা চ্যানেল। অর্থাৎ এখন কিন্তু আমি এটা দাঁড়িয়ে আছি একেবারে মেন বাজারের ভেতরে, মেন অর্থাৎ মেন রোডের সাথে এটা কিন্তু। আর আগে যেখানে থাকে সেটা কিন্তু আলমডাঙ্গা বড় ক্যানালের নিচে। অর্থাৎ গাভী গরু কিন্তু আপাতত দুই জায়গাতে বসে। এটা হলো মেন রোডের থেকেই একেবারে মেন রোডের সাথে এটা কিন্তু গাভী গরুর বাজার। এই জায়গাতেও কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়, সেটাও কিন্তু আপনাদের কাছে দেখানো হচ্ছে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।